আমরা আমাদের কিছু মিডিয়া বারবার প্রচার করছে যে তাবলীগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষ, দুই গ্রুপের সংঘর্ষ।
আবারও খুবই খুবই ক্ষোভের সাথে, দুঃখের সাথে বলবো যে আপনারা বারবার একই কথা বলছেন। মারামারি হলো কোথায়? রাতের অন্ধকারে ডাকাত দল এসে বাড়িতে হামলা চালিয়ে আপনার মানুষকে আহত করলো। আপনি এখন যদি সেখানে বলেন যে বাড়িওয়ালার মধ্যে আর ডাকাতদের মধ্যে সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে, এখানে তারা একটা ছদ্মবেশ ধারণ করে বাংলাদেশ বিরোধী এবং ইসলাম বিরোধী আন্তর্জাতিক মহলের সোর্স হিসাবে এবং এজেন্সি, তারা এজেন্ট হিসাবে বাংলাদেশের মধ্যে এবং ইসলামের এই সুমহান কাজ দাওয়াত এবং তাবলীগের কাজকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কাজ করতেছে।
আসলে একটা কথা আমাদেরকে একটু খুব ভালোভাবে বুঝে রাখতে হবে যে দুই গ্রুপের সংঘর্ষ এখানে কোথায় হলো ভাই? যারা মিডিয়া আছেন তারা একটু চিন্তা করে কথাগুলো লিখলে বা চিন্তা করে ভিডিওগুলো ছাড়লে একটু ভালো হয় যে দুই গ্রুপের সংঘর্ষ কোথায় হলো। একটা ঘুমন্ত মানুষ, যারা সাধারণ মুসল্লি, আসন্ন তাবলীগ, সামনে যে তাবলীগ ইজতেমা হবে, এই ইজতেমাকে কেন্দ্র করে সাধারণ মুসল্লিরা সেখানে সারা দিন ভোর তারা কাজ করেন, রাত্রে ইবাদত করেন, রাত্রে কেউ বা ঘুমান। এই ঘুমন্ত মানুষের উপরে এসে তারা অতর্কিতভাবে সাজানো ভাবে অস্ত্র নিয়ে এসে নিরস্ত্র মানুষের উপরে তারা আঘাত করলো, হামলা করলো। আর এখানে আবার মিডিয়াগুলো প্রচার করছে দুই গ্রুপের সংঘর্ষ। দুই গ্রুপের সংঘর্ষ কোথায় হলো ভাই? কথাটা অত্যাধিক একটা মিথ্যা কথা হচ্ছে। দুই গ্রুপের সংঘর্ষ তো হয় নাই, কেউ দুই গ্রুপের সংঘর্ষ হলো। সন্ত্রাস বাহিনী তাদের উপরে এসে ঘুমন্ত মানুষের উপরে অতর্কিতভাবে হামলা করলো, দুই গ্রুপের সংঘর্ষ কোথায় হলো? দেখেন একটা বিষয়, যে যদি মালিকের বাড়িতে চোর ঢুকেছে, সন্ত্রাস ঢুকেছে, চোর ঢুকে মালিকের বাড়ি থেকে মালিককে জোর করে বেঁধে মেরে পিটে মালিকের বাড়ি থেকে মালামাল নিয়ে চলে যাচ্ছে, তাহলে কি আপনি এক্ষেত্রে বলবেন যে মালিক পক্ষ এবং চোর পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে? এটা কেন বলবেন না? এটা হয়নি। এখানে বলতে হবে যে অতর্কিতভাবে প্রস্তুতি নিয়ে তারা হত্যা করার জন্য তারা প্রস্তুতি নিয়ে এসে সাধারণ ঘুমন্ত মুসলমানদের উপরে নির্মমভাবে তারা রাতের অন্ধকারে হামলা চালিয়ে হত্যা করেছে। যেমন ভাবে ওই আমাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের পূর্ব পাকিস্তান বাঙালি জাতির প্রতি রাতের অন্ধকারে তারা হামলা করেছিল, নির্জীব তারা আমাদেরকে হত্যা করেছিল, এইভাবে তারা হত্যা করেছে। অতএব এখানে দুই গ্রুপের সংঘর্ষের কথা বলা যাবে না তো। তারা সাজানো ভাবে এসে নিরস্ত্র মানুষকে তারা হত্যা করেছে, অনেকে জখম করেছে। এই জন্য এই জিনিসটা আমাকে মনে রাখতে হবে, এখানে দুই গ্রুপের সংঘর্ষ হয় নাই, সাজানো ভাবে তারা আমাদের প্রতি হামলা করেছে, মুসলমানদের প্রতি হামলা করেছে।